শুরু করেন, বলেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের এখানে আসছি, আপনারা ভালোই সার্ভিস দিয়েছেন, এমনকি রিসিভ করে আনছেন বা আপনাদের ব্যবহার আচরণ খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
আমাদের এই রিভিউটা কোথায় দেখছেন?
টিকটকে দেখছিলাম, টিকটকে দেখে আপনাদের এখানে আসছি।
আচ্ছা, আমাদের একটা ফেসবুক পেজও আছে, এটা দেখেন নাই?
ফেসবুক পেজে আমার ঢোকা হয়নি, আমি আমারে ফোন দিছি আর ফোন দিছি পরে বলছিল আমাদের যে ফেসবুক পেজ থেকে ঘুরে আসার জন্য, কিন্তু আমি আর ওদিকে যাইনি। আমি টিকটক থেকে বহু আগে আপনাদের এই ভিডিওটা দেখছিলাম।
তো আসছেন কোথা থেকে?
আসছি ভোলা থেকে।
ভোলা থেকে এই টিকটক আইডিতে ভিডিও দেখে পরে সরাসরি আইসা আবার।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, তো এতদিন তো মানুষের ভিডিও দেখছেন যে ওয়াটারপ্রুফ চেক করে দিতেছি, তো আজকে নিজের ফোনটা ওয়াটারপ্রুফ চেক দেন, নিজের হাতেই দেন, নেন হাতে নেন। তো নিজের হাতে নিজের ফোন ওয়াটারপ্রুফ চেক দিলেন, অনুভূতি
আলহামদুলিল্লাহ, সবকিছুই ঠিকঠাক আছে, সবকিছুই ঠিকঠাক মতো কাজ করতেছে।
কিরকম? আচ্ছা, তো কাস্টমারের উদ্দেশ্য কিছু বলতে পারেন, আসতে পারে কিনা আমাদের কাছে?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ আসতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ।